আর আপনারা দেখছেন আমার ছোট্ট YouTube channel Voice of Anirban, সঙ্গে আমি আপনাদের আপনজন অনির্বাণ চৌধুরী। আজকে সকাল এই ৯টার ভিডিওতে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই। আজকে একটি বিশেষ প্রতিবেদন আপনাদের কাছে হাজির করছি। একজন প্রখ্যাত চিকিৎসকের অত্যন্ত গুরুত্বপূর্ণ বক্তব্য, যেগুলো প্রত্যেকটা মানুষের জীবনের প্রয়োজন এই মুহূর্তে দাঁড়িয়ে, সেগুলো আজকে শোনাবো আপনাদেরকে। এখন বিষয়টা হচ্ছে যে আমার বিষয়বস্তু যেটা মূলত আমাদের কিন্তু প্রতিদিন এই সাধারণ নিম্ন মধ্যবিত্ত, মধ্যবিত্ত প্রত্যেকটা মানুষকেই আজকে কিন্তু ওষুধের ওপরে বেঁচে থাকতে হয়। প্রত্যেকটা ঘরে ঘরে এখন অসুখ, আর এই ওষুধ যেটা ডাক্তাররা দেন সেই ওষুধের কিন্তু দাম প্রতিদিন কিন্তু বাড়ছে। এটা যেমন একটা বিষয়, পাশাপাশি এই বাজারে মূলত জীবনদায়ী যে ওষুধ বা প্রাত্যহিক যে ওষুধগুলো লাগে, সেই ওষুধগুলো, প্রেশারের ওষুধ, গ্যাসের ওষুধ, কোলেস্টেরলের ওষুধ, বিভিন্ন ওষুধের কিন্তু এখন জাল ওষুধ মার্কেটে এসেছে। এখন এই জাল ওষুধ মার্কেটে যে আসলো, তার উৎসমূলটা কী? কেন জাল ওষুধের এত ছড়াছড়ি? আমরা যারা ওষুধের ওপর বেঁচে থাকি, আমরা বাজারে গিয়ে এই জাল ওষুধ আমরা বুঝব কী করে এবং আমাদের করণীয়টা কী? পাশাপাশি আরেকটি বিষয় যেটা অনেকেই প্রশ্ন করেন বা আমার মধ্যেও প্রশ্ন ছিল যে ডাক্তারবাবুরা একটা ব্র্যান্ডেড কোম্পানির ওষুধ লিখে দেন, কিন্তু পাশাপাশি ওই প্রধানমন্ত্রী জনৌষধি অথবা অন্যান্য যে সমস্ত জেনেরিক ওষুধের দোকান আছে সেখান থেকে কিন্তু কম্পোজিশন মিলিয়ে ওষুধ দেয়। তো আজকে এই ব্র্যান্ডেড ওষুধ এবং জেনারিক ওষুধের মধ্যে কী পার্থক্য, আমরা কোনটাকে কিনবো, কোনটা খাবো, এই বিষয়টা চিকিৎসক ডাক্তার subarna goswami কী বলছেন, আজকে পুরো বিষয়টা আপনাদের কাছে হাজির করব। আমি কথা না বাড়িয়ে আজকে সুবর্ণ গোস্বামীর এই গুরুত্বপূর্ণ কথা, এটা আজকে আমাদের প্রত্যেকটি মানুষের প্রয়োজন হবে এটা জানার। শেষ অবধি একটু দেখবেন। শুধু আপনাদের কাছে অনুরোধ, চ্যানেলটা যদি ভালো লাগে সাবস্ক্রাইব করে একটু পাশে থাকবেন এবং আপনাদের মতামত জানাবেন, আর আরও বেশি বেশি করে মানুষের কাছে ভিডিওটা পৌঁছে দেওয়ার জন্য একটু দয়া করে শেয়ার করবেন। আজকে এইটুকু বলে আসুন subarna goswami, ডাক্তার subarna goswami কি বলছেন জাল ওষুধ নিয়ে এবং এই ব্র্যান্ডেড ওষুধ আর জেনারিক ওষুধের মধ্যে আমরা কোন ওষুধটা আমাদের কাছে খাওয়া ঠিক হবে, সবটা বলছেন ডাক্তার subarna goswami. আসুন তার কথাটা শুনি এই এপিসোডে।
দেখুন, এই জাল ওষুধ যখন আমরা বলছি না, আর একটা বড় স্পেকট্রাম, মানে জাল ওষুধ মানেই যে সবটা জাল একই রকমের জাল সেরকমটা নয়। এমনিতেই ভারতবর্ষে আমাদের যে সিস্টেমে ওষুধপত্র তার গুণমান নির্ধারণ করা হয়, যেটাকে বলা হয় ইন্ডিয়ান ফার্মাকোপিয়া। তেমনি ব্রিটিশ ফার্মাকোপিয়া আছে, ইউএস এর আলাদা ফার্মাকোপিয়া আছে। ইন্ডিয়ান ফার্মাকোপিয়ার অনেক কিছু বিষয় এখনো আপডেটেড নয়, পুরনো আদ্যিকালের মেথোডোলজি ইত্যাদি এসবগুলো রয়েছে, তার আপডেশন দরকার। সেটার ফলে ফাঁক দিয়ে কিছু কিছু কোম্পানি তারা হচ্ছে যে কিছু জাল, জাল মানে কি, ধরুন আমি বলছি যে একটা হচ্ছে যে ওষুধের যা কম্পোজিশন সেটা থাকলো, তার সাথে কিছু ইম্পিউরিটিস থাকলো, কিছু এই ইম্পিউরিটিস গুলোকে সম্পূর্ণ মুক্ত করা যেটা প্রয়োজন সেটা করলো না, তাহলে ওষুধ কাজ করলো, কিন্তু এই ইম্পিউরিটিস গুলোর জন্য কিছু পার্শ্ব প্রতিক্রিয়া হতে পারে যেটা তাৎক্ষণিক হবে না, মানে আপনি ওষুধ খেলেন আর সঙ্গে সঙ্গে আপনার গায়ে অ্যালার্জি বেরোলো, র্যাশ বেরোলো বা পেটে ব্যথা শুরু করলো, এরকমটা নাও হতে পারে, সেটা লং টার্মে ক্ষতি করবে। এটাও একটা জাল, এই জালটা ধরাটা শক্ত এবং হচ্ছে যে এই জাল ওষুধের সংখ্যা অনেক বেশি হয়। দ্বিতীয়ত যেটা হচ্ছে যে কোয়ালিটি, মানে র মেটেরিয়ালের দাম বাড়ছে, আপনারা জানেন বিশ্বজুড়ে র মেটেরিয়াল যারা সাপ্লাই করে তাদের দাম, বিশেষ করে পোস্ট প্যান্ডেমিক সময়ে কোভিডের পরে সব জিনিসের যখন দাম বেড়েছে, ওষুধের র মেটেরিয়ালের দাম বেড়েছে। এইবার ধরুন ওআরএস তৈরি করবেন আপনি, ওআরএস মানে নুন আর জল, সবাই জানি আমরা। এখন এই যে নুন যেটা কিনছি, নুন বাজারে 5 টাকা কিলো দরেও পাওয়া যায়, 15 টাকা কিলো দরেও পাওয়া যায়, আবার 40 টাকা কিলো দরেও পাওয়া যায়। ব্যাপারটা হচ্ছে যে আপনি কোন নুন কাঁচামাল হিসাবে ব্যবহার করবেন সেই মতো হচ্ছে যে আপনার প্রোডাক্টের কোয়ালিটি তৈরি হবে। ফলে এবার ধরুন হচ্ছে যে যদি আপনি 5 টাকা দরে হচ্ছে যে, যেহেতু সরকারের যা নিয়ম এখন, আমাদের ধরুন পশ্চিমবঙ্গ সরকারের নিয়ম হচ্ছে, আগে সরকারের আমলে ছিল যে একটা বেস প্রাইস বলে দেওয়া ছিল যে ওআরএস বিক্রি করতে গেলে তুমি ভাই 1 টাকা 40 পয়সা, কথার জন্য বলছি, এর নিচে দর হাঁকতে পারবে না, এর নিচে দর হাঁকলে তুমি সেই কোয়ালিটি দিতে পারবে না। বর্তমান সরকার বলেছে ওসব বেস্ট প্রাইস দরকার নেই, তুমি যদি আমাকে 2 পয়সা করে এক একটা ওআরএস এর প্যাকেট দাও তাহলে আমি তাই তোমারটাই কিনবো, যে সবচেয়ে কম দাম দেবে তারটাই কিনবো। ফলে সবচেয়ে কম রেটে টেন্ডার ধরার প্রতিযোগিতায় এ করছে কি, বাজার থেকে 5 টাকাটা দরাদরি করে 3 টাকা দরে লবণ কিনে ওআরএস বানাচ্ছে। এখন তাতে হচ্ছে যে যা যা ওআরএস এ থাকার কথা, সোডিয়াম থাকার কথা থাকছে, যা বাকি যা যা থাকার থাক, কিন্তু তার সাথে ধরুন অতিরিক্ত ম্যাগনেসিয়াম থাকছে, যেটা থাকার কথা নয়। ম্যাগনেসিয়ামে ডায়রিয়া সারানোর কোনো রোল নেই, কি বরং হচ্ছে ম্যাগনেসিয়াম টক্সিসিটি হতে পারে, বেশি গেলে তার অনেক সমস্যা আছে। তাহলে এটাও এক ধরনের জাল। এবং সরকারের এই নীতি দেখুন, জাল ওষুধ তৈরিতে কিন্তু পরোক্ষে সাহায্য করছে। সরকার যে বেস প্রাইস তুলে দিল, বললো সবচেয়ে কম দাম যে দেবে তার কাছে নেব, ফলে ও কিন্তু আর কখনোই 40 টাকা কিলো দরের যে সবচেয়ে ভালো সল্ট, যেটা পিওর সল্ট, ইম্পিউরিটিস বিহীন যে সল্ট লবণ, সেটা আর কিনে ওষুধ তৈরি, ওআরএস তৈরি করবে না। ও কিন্তু 5 টাকা কেন, পারলে 3 টাকা বা 2.5 টাকা দরের কেজি দরের একটা নুন দিয়ে তৈরি করবে, যেটা বাজারে খোলা নুন বিক্রি হয় পশু খাদ্য হিসাবে, সেই নুন থেকেও ওআরএস তৈরি করবে। এটা একটা।
আবার বর্তমান পশ্চিমবঙ্গের সরকারের হচ্ছে যে সময় যেটা হচ্ছে, যেহেতু দুর্নীতি একটা প্রাতিষ্ঠানিক রূপ নিয়েছে, যাদের এই বাজারে ঘুরে ঘুরে, দোকানে ঘুরে ঘুরে, কোম্পানিতে ঘুরে, হচ্ছে যে কারখানায় ঘুরে দেখার কথা, যেখানে ওষুধ তৈরি হচ্ছে, গুণমান ঠিক মতো হচ্ছে যে তার প্রোটোকল মেনটেন হচ্ছে কিনা, তারা আগেই তাদেরকে হচ্ছে যে তারা যাতে কেউ হচ্ছে যে এসব ধরাধরি করতে না যান, তারা যাতে পয়সা পেয়ে সন্তুষ্ট হয়ে যান, সেই ব্যবস্থা আগে চাকরিতে ঢোকার আগেই করে দেওয়া হচ্ছে। তার কাছ থেকে আপনি 20-30 লাখ টাকা হচ্ছে যে কাটমানি নিয়ে, মানে কমি ঘুষ নিয়ে তাকে চাকরি দিচ্ছি, তার কাছ থেকে কি আমি আশা করতে পারি যে হচ্ছে যে সে সৎভাবে কাজ করবে? তো আশাটাই করব না। ফলে যেটা হচ্ছে, নতুন কিছু কোম্পানি গজিয়ে উঠেছে যারা শুধুমাত্র চকের গুঁড়ো দিয়ে হচ্ছে যে ট্যাবলেট বানিয়ে দিচ্ছে, বা ধরুন হচ্ছে যে শুধুমাত্র একটা মানে হচ্ছে যে ওই কিছু একটা তৈরি করে একটা নামি কোম্পানির ব্র্যান্ডের হচ্ছে যে প্যাকেজিং একটা দিয়ে দিচ্ছে, মিসব্র্যান্ডেড যে ওষুধগুলো আমরা বলি, সেইগুলো করে হচ্ছে যে তারা আরো কম দামে, মানে অস্বাভাবিক কম দামে তারা দিচ্ছে, টেন্ডার ধরছে। এবং সরকারে যারা টেন্ডার ইত্যাদি করেন তারা ভেবেও দেখছেন না যে এত কম পয়সায় কি করে এই মলিকিউলটা দেওয়া যায়, এই ওষুধটা দেওয়া যায়। তাদের মাথাও কাজ করছে না, তারাও মাথা বিক্রি করে দিয়েছেন, সিদ্ধারা বিক্রি করে দিয়েছেন। ফলে এই প্রাতিষ্ঠানিক দুর্নীতির জন্য জাল ওষুধের রমরমাটা সবচেয়ে বেশি। এই যে সিডিএসসিওর কথা উঠলো, Central Drugs Standards Control Organisation, এরা কিন্তু প্রতি মাসে রিপোর্ট বের করে। আজকে এই মাসের রিপোর্টটা নিয়ে সবাই ইয়ে করছে, তার কারণ হচ্ছে যে সদ্য আমাদের একজন মামনি রুইদাস আর একজন সদ্যজাত হচ্ছে যে শিশু মারা গেছে মেদিনীপুর মেডিকেল কলেজে, সেই নিয়ে জনরোষ আছড়ে পড়েছে, মানুষের নজর ছিল। ফলে হচ্ছে পশ্চিমবঙ্গ ফার্মাসিউটিক্যালসের রিঙ্গার্স ল্যাকটেট, এই সিডিএসসিওর জানুয়ারির যে রিপোর্ট, তাতে হচ্ছে নন স্ট্যান্ডার্ড কোয়ালিটি অর্থাৎ নিম্নমানের বলে হচ্ছে যে চিহ্নিত হয়েছে। যতই সরকার, রাজ্য সরকার সেটাকে ল্যাবরেটরিতে পাস দেখিয়ে দিয়েছে। ল্যাবরেটরি ড্রাগ টেস্টিং ল্যাবরেটরির কি পরিকাঠামো আছে? ল্যাবরেটরির পরিকাঠামো যদি দেখেন, সেখানে 45 জন লোক থাকার কথা, আছে 6 জন লোক। বাকি 6 জন হচ্ছে যে ক্যাজুয়াল ওয়ার্কার। ক্যাজুয়াল ওয়ার্কার কারা? কোনো না কোনো শাসক দলের নেতার বশংবদ কিছু হচ্ছে যে লোক, ক্যাডার, পার্টি ক্যাডার, তারা ক্যাজুয়াল লোক হিসাবে। তাহলে তাদের মাইনে দেবেন আপনি 2000, 3000, 4000, 6000 টাকা। আর হচ্ছে যে তাদের হচ্ছে তাদের থেকে কি জন্য হচ্ছে, যখন 6000 টাকা দিয়ে আপনি ক্যাজুয়াল ওয়ার্কারদের দিয়ে ল্যাবরেটরি চালাবেন, তাহলে তাদের কাজই হবে কোম্পানির কাছ থেকে ঘুষ খেয়ে তাদের টেস্ট না করেই তাদের বাটকে টেস্টে যাই আসুক না কেন, তাদের হচ্ছে যে কোয়ালিফাইড এই মানে টেস্ট কোয়ালিফাইড এই সার্টিফিকেটটা বের করে দেওয়া, এই রিপোর্টটা দেওয়া। এই যে প্রাতিষ্ঠানিক দুর্নীতি, বারবার বলছি, প্রাতিষ্ঠানিক দুর্নীতির জন্য সমস্তটাই হচ্ছে যে এই জাল বিষয়ের জাল ওষুধের রমরমাটা চলছে প্রাতিষ্ঠানিক দুর্নীতির জন্য। আপনি ড্রাগ টেস্টিং ল্যাবরেটরি যদি হচ্ছে যে সঠিক পরিকাঠামো করেন, সেখানে যদি স্থায়ী লোক হচ্ছে যে নিয়োগ করেন এবং হচ্ছে যে তাদের যথেষ্ট হচ্ছে যে তাদের যা যোগ্যতা অনুযায়ী যা তাদের যা বেতন ইত্যাদি দেন, তাহলে হচ্ছে সেখানে ওই দুর্নীতি মানে হচ্ছে ঘুষ খেয়ে রিপোর্ট বদলে দেওয়ার প্রবণতাটা কম থাকবে। কিন্তু হচ্ছে যে সরকার তো হাঁটছেই উল্টো পথে, সেই প্রবণতাটা বাড়িয়ে দিচ্ছে। ফলে হচ্ছে যে সেখান থেকে কোয়ালিফাইড রিপোর্ট এলেও আজকে সিডিএসসিও রিপোর্টে প্রমাণিত যে হচ্ছে পশ্চিমবঙ্গ ফার্মাসিউটিক্যালসে তৈরি করা Ringer's lactate non standard quality. ফলে এই যে সামগ্রিকভাবে জাল ওষুধের রমরমা বলতে আমরা যা বুঝছি সেটা হচ্ছে যে তার অনেক বড় একটা স্পেকট্রাম। এখন এইটা সাধারণ মানুষ কি করবেন? ঠিকই তো, আপনি ছেড়ে দিন, বাজারে 20% 25% হচ্ছে যে আপনি বলছেন যে বাজারের ওষুধগুলো, ওষুধের দোকান, আমার পাড়ার মোড়ের দোকান, দুটো দোকান, একটা 18% ছাড় দেয় তো আর একটা 22% ছাড় দেয়। আপনি ভুলে যান, আপনি সরকারি হাসপাতালে যান, পশ্চিমবঙ্গের সরকারি হাসপাতালে, সেখানে সরকার ফেয়ার প্রাইস মেডিসিন সব খুলেছে। কত পার্সেন্ট ছাড়? 78%, কোনোটায় 86%। একটা 100 টাকার যদি হচ্ছে যে দাম হয় একটা জিনিসে, তার দাম হচ্ছে যে সরকারের এই ফেয়ার প্রাইস মেডিসিনে নেবে 14 টাকা, 86 টাকা বাদ ছাড়। আপনি বলুন তো ও আর কোন প্রোডাক্ট আছে যে আপনাকে 86% ডিসকাউন্টে হচ্ছে যে সে জিনিসপত্র দেবে? আর যদি ডিসকাউন্টে দেয় তাহলে তার অতগুণ দাম হবে কেন, রাখবে কেন? ম্যাক্সিমাম রিটেল প্রাইস MRP 100 টাকা রাখবে কেন যেটা 14 টাকা দেওয়া যায়? এইখানে আসে প্রথম কথা ভারতবর্ষের সরকারের ওষুধ নীতি। এতদিন পর এই বর্তমান যে সরকার রয়েছে, 2014 সালের পর থেকে যে কেন্দ্রের যে সরকার এসছে, তারা যে হচ্ছে যে ওষুধের মূল্য নিয়ন্ত্রণের যে নিয়ম করেছে, আর তার আগে যে 1970 সাল থেকে আমাদের সেই হাতি কমিশন থেকে শুরু করে পরপর যা যা হচ্ছে যে নীতি ছিল, এই দুটোর মধ্যে একটা আকাশ পাতাল পার্থক্য। আগে কি নিয়ম ছিল? আগে নিয়ম ছিল ওষুধের যা যে কোনো একটা ওষুধ স্ট্যান্ডার্ড পদ্ধতিতে তৈরি করতে যা খরচ হয়, সেই ওষুধের খরচটা হলো মানে প্রোডাকশন কস্ট, তার সাথে হচ্ছে যে এই ডিস্ট্রিবিউটরের একটা লাভের মার্জিন, রিটেলার ডিলারের লাভের মার্জিন, আর রিটেলার যে তার লাভের মার্জিন ধরে নেওয়া হতো নির্দিষ্টভাবে। তার সাথে তখন জিএসটি ছিল না, ভ্যাট ছিল, ভ্যালু অ্যাডেড, বা তার আগে যখন ছিল সেল ট্যাক্স ছিল, তারপরে যখন ভ্যাট হয় ভ্যালু অ্যাডেড ট্যাক্স, সেই তার পার্সেন্টেজটা ধরা হতো, করে যেটা দাঁড়াতো সেটাই ওই ওষুধের নির্দিষ্ট এমআরপি, অর্থাৎ ম্যাক্সিমাম রিটেল প্রাইস, তার থেকে হচ্ছে যে বেশি দাম রাখতে পারতো না। অর্থাৎ ওষুধের দামটা সরকার বেঁধে রেখেছিল। এখন ওষুধ তিন রকমের হয়, একটা হচ্ছে জীবনদায়ী ওষুধ হচ্ছে যে সেটা একটা হচ্ছে জীবনদায়ী নয় কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ ওষুধ, আর একটা হচ্ছে তেমন গুরুত্বপূর্ণ নয় যে ওষুধগুলো ব্যবহার না করলেও কোনো ক্ষতি হয় না। এই যে তিন ধরনের ওষুধ, 2014 সালে যে সরকার, কেন্দ্রে যে সরকার মোদী সরকার এসছেন, তারপর থেকে প্রথম কথা হচ্ছে যে এই আগেকার এই সিস্টেমটা তুলে দিয়েছেন, বলেছেন যে ওষুধের দামের আর ওই দাম কত খরচ পড়লো তার উপরে নিয়ন্ত্রণ হবে না।
কিভাবে তাহলে কে নিয়ন্ত্রণ করবে? বাজার নিয়ন্ত্রণ করবে। কিভাবে বাজার নিয়ন্ত্রণ করবে? ধরুন প্যারাসিটামল, তার সবচেয়ে দামি যে ব্র্যান্ডটা যে কোম্পানি তৈরি করে, তার যে মার্কেট শেয়ার, সেই মার্কেট শেয়ার অনুযায়ী হচ্ছে একটা বেস প্রাইস তৈরি হবে, তারপরে জিএসটি যোগ হবে, পরে হচ্ছে যে ওষুধের দাম নিয়ন্ত্রণ হবে। অর্থাৎ তার মার্কেট শেয়ার যত বাড়বে ওষুধের দাম তত বাড়বে। এই যে এমআরপি, অর্থাৎ দাম নিয়ন্ত্রণ, আগে হচ্ছে দাম নিয়ন্ত্রিত হতো, এখন বিনিয়ন্ত্রিত করে দিয়েছে সরকার। এবং এই যে তিন ধরনের ওষুধ বললাম, জীবনদায়ী ওষুধ, জীবনদায়ী ওষুধের তালিকায় আগে ছিল প্রায়, মানে সরকার যে হচ্ছে জীবনদায়ী ওষুধ এবং গুরুত্বপূর্ণ ওষুধ, এই দুটো মিলে প্রায় 750 ওষুধের হচ্ছে যে দাম সরকার কঠোরভাবে নিয়ন্ত্রণ করত। এখন এই সরকার কমাতে কমাতে সেটা 100-র নিচে নামিয়ে দিয়েছে, 70-72টার বেঁচে আছে, যেগুলো হচ্ছে সরকার তাও কিছুটা নিয়ন্ত্রণে রেখেছে। বাকিগুলোর দাম হচ্ছে যে সরকার এই বাজারের হাতে ছেড়ে দিয়েছে। যা হচ্ছে সবচেয়ে দামি ব্র্যান্ডের মার্কেট শেয়ার যত বেশি হবে হচ্ছে যে ওষুধের দাম তত বাড়বে। ফলে হচ্ছে যে ওষুধের এই এমআরপি কোম্পানি তার হিসেব হচ্ছে যে বাজার ঠিক করে, সরকার ঠিক করে না। দ্বিতীয়ত যেটা হচ্ছে যে পশ্চিমবঙ্গ সরকার আজকে তুমি ফেয়ার প্রাইস মেডিসিন শপে যদি 78% 86% হচ্ছে যে ছাড় দিতে পারো, তাহলে কেন তুমি রাজ্যে বাকি হচ্ছে যে ইয়েগুলোতে, বাকি ওষুধের দোকানগুলোতে ছাড়ের ব্যবস্থা করতে পারো না? এক নম্বর। দু নম্বর, এই যে 78% 86% ডিসকাউন্টে যে ওষুধ সাপ্লাই হচ্ছে তার কোয়ালিটি কন্ট্রোল কে করে? তিন নম্বর, সরকারি হাসপাতালে যে ওষুধ সাপ্লাই হচ্ছে, সরকার নিয়ম হচ্ছে যে আরো একটা হচ্ছে দুর্নীতির কিরকম রাস্তা করে দিয়েছে। আগে সরকার সারা বছরে একটা জেলা বা একটা হাসপাতাল সারা বছরে যা ওষুধপত্র লাগবে তার যা ধরা যাক একটা হচ্ছে যে মেডিকেল কলেজ হাসপাতাল, তার আরজিকর মেডিকেল কলেজ ধরে নিন 100 কোটি টাকার ওষুধ লাগবে, সরকার 100 কোটি টাকা তাকে বরাদ্দ করে দিত বছরের শুরুতেই, বর্তমান সারা বছরে যখন যেমন প্রয়োজন ওষুধ কিনে নেবে। এখন সরকার প্রতিটা হাসপাতালকে করে দিয়েছে যে 1 মাস বা 2 মাসের টাকা দেয়, তার বেশি টাকা দেয় না, এবং পরের টাকা আবার কবে পাবে কেউ জানে না। ফলে ধরুন আরজিকর মেডিকেল কলেজ বাজার থেকে হচ্ছে যে ওষুধ কিনলো, ওষুধ কেনার পরে তাকে কি করতে হবে, যে হচ্ছে যে ড্রাগ টেস্টিং ল্যাবরেটরিতে পাঠাতে হবে। প্রথম কথা অর্ডার দেওয়ার পরে সরকারের যা নিয়ম 2 মাসের মধ্যে তাকে দিতে হবে, 60 দিন হচ্ছে যে ওখানে সময়। তাহলে আজকে টাকা পেলো, 60 দিনের মধ্যে সে দেবে, অর্থাৎ 2 মাস ওখানে কেটে গেল, তারপরে ওষুধ এলো, ওষুধের ড্রাগ টেস্টিং ল্যাবরেটরিতে পাঠালো, সেই টেস্টিং এর রিপোর্ট আসবে 3 থেকে 4 মাস পরে। এদিকে যেহেতু সরকার 2 মাসের বেশি টাকা দেয় না, সরকার হাসপাতাল বেশি ওষুধ একসাথে কিনতে পারে না, ফলে সব জায়গাতে আকাল, আউটডোরে আকাল, ওটিতে আকাল, ওয়ার্ডে আকাল, ওরা চাইছে স্যার ওষুধ দিন, ওষুধ শেষ হয়ে গেছে। ফলে টেস্টিং এর রিপোর্ট আসা অবধি অপেক্ষা কোনো হাসপাতাল কোনো জেলা করতে পারে না। ওকে কি করতে হয়, টেস্টিং এ পাঠিয়ে দিল, এদিকে ওষুধটাও ব্যবহারের জন্য, রোগীর ব্যবহারের জন্য পাঠিয়ে দিতে হয় আউটডোরে, ওটিতে, ওয়ার্ডে।
ব্যবহৃত হয়ে গেল। যখন টেস্টিং এর রিপোর্ট এলো, যদি কোয়ালিটি ফেল্ড এই রিপোর্ট আসেও 3 মাস পরে, ততদিনে ওষুধ সব ব্যবহার হয়ে গেছে। তাহলে হাসপাতালে যিনি সুপার বা প্রিন্সিপাল বা যিনি থাকেন হাসপাতাল কর্তৃপক্ষ, তার ওই রিপোর্টটা দেখে একটা দীর্ঘশ্বাস ফেলে ফাইলের তলায় লুকিয়ে রাখা ছাড়া আর কিছু করণীয় থাকবে না। অর্থাৎ সরকার এই যে এক বছরের টাকা পুরোটা না দিয়ে এই যে 1 মাস 2 মাসে দিন আনি দিন খাইয়ে যে ব্যবস্থা করেছে নীতি, সেইটা আবার পরোক্ষে এই দুর্নীতিকেই সাহায্য করছে। যে আপনি ড্রাগ টেস্টিং ল্যাবরেটরির রিপোর্ট পাওয়া অবধি যাতে অপেক্ষা করতে না পারেন, সেই যে ব্যবস্থা করা হয়েছে আপনাকে এই 1 মাস 2 মাসের করে টাকা দেওয়ার জন্য। ফলে হচ্ছে যে সামগ্রিক আমরা বলছি যে এই দুর্নীতিটা প্রাতিষ্ঠানিক রূপ পেয়েছে। যদি দুর্নীতিটা প্রাতিষ্ঠানিক হচ্ছে যে রূপ পেয়ে না পেত, যদি হচ্ছে যে লোকাল একজন দুজন দুর্নীতি করছে একটা হাসপাতালের হতেই পারতো, তার বিরুদ্ধে ব্যবস্থা নিলেই হতো। কিন্তু যেখানে গোড়াতে একদম সিস্টেমিক করাপশন যেখানে, সেখানে হচ্ছে যে আপনার কেউ এর থেকে বাইরে থাকবেন না এই দুর্নীতি চক্রের থেকে। সেই জন্য আমরা বারবার বলছি যে পলিসি চেঞ্জ করতে হবে। You have to change the policy, যাতে করাপশন মিনিমাইজড হয়। করাপশন বন্ধ হয়তো করতে পারবেন না আপনি, কিন্তু মিনিমাইজ করবার জন্য যে পলিসি, প্রথম কথা আপনি বেস্ট প্রাইস ফিরিয়ে আনুন, যেখানে একটা নির্দিষ্ট হচ্ছে গুণমানের হচ্ছে যে নিশ্চয়তা থাকবে বেস্ট প্রাইস যদি রাখেন। দ্বিতীয়ত যেটা হচ্ছে যে আপনি সারা বছরের ওষুধ কেনার বরাদ্দটা একবারে দিন, যাতে হাসপাতালগুলি, জেলাগুলি যারা ওষুধ কেনেন তারা যথেষ্ট সময় হাতে নিয়ে ওষুধ কিনতে পারেন এবং ড্রাগ টেস্টিং ল্যাবরেটরির রিপোর্ট হাতে আসা অবধি অপেক্ষা করতে পারেন, তারপরেই ওষুধ ব্যবহার করতে পারেন। 3 নম্বর, ড্রাগ টেস্টিং ল্যাবরেটরির সংখ্যা বাড়ান, যেটা আছে একটাই মানে রাজ্যের যা আছে তার পরিকাঠামো বাড়ান, তার মানব সম্পদ যে ভ্যাকেন্সিগুলো ফিল আপ করুন, তাদেরকে যোগ্যতা অনুযায়ী বেতন দিন, ক্যাজুয়াল কর্মী নয়। সেখানে ঘুষ খাওয়া বন্ধ করুন, সেখানে ভিজিল্যান্স রাখান, আপনার অ্যান্টি করাপশন সেলের ভিজিল্যান্স বাড়ান। এইসবগুলো যদি করতে পারেন তাহলে হচ্ছে যে সরকার এই জাল ওষুধের রমরমাটা বন্ধ করতে পারবে। কিন্তু সেগুলোর জন্য চাই রাজনৈতিক সদিচ্ছা। যদি এই প্রাতিষ্ঠানিক দুর্নীতিটা রাজনৈতিক মদতে চলে এবং প্রশাসনিক প্রশ্রয়ে চলে, মানে অর্থাৎ শস্যের ভিতরেই ভূত থাকে, তাহলে সাধারণ মানুষ আমাদের সত্যি কথাই আমরা অসহায় ছাড়া আর কিছুই নই। আরো একটা বিষয়, যে সরকারি হাসপাতালে একজন যখন রুগী যাচ্ছেন, সে সরকারি ব্যবস্থার উপরে সম্পূর্ণ নির্ভরশীল থেকে সে চিকিৎসিত হয়ে ফেরত আসছে, তার হাতে ডিসচার্জের কাগজ ছাড়া আর কিছু থাকে না, আর বা কিছু টেস্ট করলে তার রিপোর্ট। তাকে যে স্যালাইন দেওয়া হচ্ছে সেই স্যালাইনের বোতল সে তার কাছে আর তার যে ওষুধের দেওয়া হচ্ছে সেই ওষুধের স্ট্রিপটাও তার কাছে থাকছে না। ফলে কোনো চিকিৎসা হচ্ছে কোনো রোগী যদি মনে করেন যে হচ্ছে আমি এটা নিয়ে একটা হচ্ছে যে টেস্ট করাবো, বা হচ্ছে যে আমি এটা নিয়ে তার হচ্ছে যে আমি নিজে ব্যক্তিগত উদ্যোগে একটা কিছু খতিয়ে দেখবো যে হচ্ছে যে এটা আমাকে ঠিক ওষুধ দেওয়া হলো কিনা, তাতে তার কোনো অধিকার নেই। এইটা সরকারি সিস্টেমে চালু করা দরকার যে হচ্ছে যে আমি যদি মনে করি যে হচ্ছে যে আমাকে যে ওষুধ দেওয়া হলো, যে ইঞ্জেকশন দেওয়া হলো তার স্যাম্পেল আমি নেব, পয়সা নিক সরকার যে পয়সায় হচ্ছে যে করেছে যে আমি সরকারি ইয়েতে আমি পয়সা দিয়ে রসিদ নিয়ে সহ আমি ওই ওষুধটা সরকারের থেকে কিনে নেব স্যাম্পেল হিসাবে, আমি যদি পরীক্ষা করাতে চাই। এই সিস্টেম থাকা উচিত সরকারি হাসপাতালে। মানুষের অধিকারের, স্বাস্থ্য মানুষের অধিকার, সরকার তো ছিনিমিনি খেলতে পারে না। ফলে হচ্ছে এইটাও দরকার। এবং হলে এটা ব্যক্তিগত উদ্যোগে যদি রোগীরা কেউ কেউ অন্তত মানে খুব কম শতাংশ হলেও যদি পরীক্ষা করতে থাকেন, তাহলে সত্যিটা বেরিয়ে আসবে এবং সেক্ষেত্রে হাইলাইট করতে পারবে। এটা একটা বিষয়। আর একটা বিষয় যেটা আসে সেটা হচ্ছে যে জেনেরিক ওষুধ আর ব্র্যান্ডেড ওষুধ, এইটা নিয়ে একটা যে ব্র্যান্ডেড ওষুধের ব্যাপার হচ্ছে বড় বড় কোম্পানি, বিশেষ করে মাল্টি ন্যাশনাল কোম্পানি যেগুলো, আজকে ধরা যাক Glaxo company, SmithKline Beecham company, আরো আরো অনেক, আমি নাম বলছি না, যে ওষুধগুলো, সিপলা কোম্পানি, আরো অনেক অনেক বড় কোম্পানি, মাল্টি ন্যাশনাল কোম্পানি। এখন হচ্ছে যে তারা মাল্টি ন্যাশনাল কোম্পানি, তারা ব্যবসা করেন, তাদের হচ্ছে যে মানে কোটি ফার্মা সেক্টরে হচ্ছে যে বিরাট হচ্ছে যে বড় সেক্টর, তার টাকার ভলিউম অনেক বেশি, ব্যবসার ভলিউম। ফলে হচ্ছে যে তারা পলিসিগত স্তরে তারা অনেক ইনফ্লুয়েন্স করেন, অনেক টাকা পয়সা ইত্যাদি হচ্ছে যে তারা একদম পলিসি চেঞ্জ করে দেন, সরকারের একটা ওষুধ নীতি বদলে দিতে পারে তারা টাকা পয়সা দিয়ে বড় স্তরে। কিন্তু তাদের ওষুধে আবার একটা কিছুটা নিশ্চয়তা থাকে যে ওষুধের গুণমান ইত্যাদির ক্ষেত্রে এই ছোট কোম্পানিগুলো তারা মতো তারা হচ্ছে যে বাজে জিনিস দেয় না, তাদের উন্নত প্রযুক্তি তারা ব্যবহার করে, উন্নত যন্ত্রপাতি, ভালো র মেটেরিয়ালস ইত্যাদি ব্যবহার করে, আর তাদের দামটা ওই জন্য বেশি থাকে। আর জেনেরিক নামে যে ওষুধ তৈরি হয়, কাজ একই করার কথা, কম্পোজিশন যদি হয়, সাধারণভাবে জেনেরিক ওষুধ আর ব্র্যান্ডেড ওষুধের কোনো পার্থক্য হবার কথা নয়, যদি সরকার নিশ্চিত করে যে দুটোর কোয়ালিটি এক তবেই। কিন্তু জেনেরিক ওষুধ যদি হচ্ছে বেলেঘাটার খাল পাড়ে তৈরি হয় বা উত্তরবঙ্গের চোপড়াতে তৈরি হয় এবং তার গুণমান যদি এই রকমের হয় যে নন স্ট্যান্ডার্ড কোয়ালিটি আসছে, তাহলে জেনেরিক ওষুধের চক্করে পড়ে সাধারণ মানুষ প্রতারিত হবেন, দাম কম বলে কিনতে গিয়ে সেটা প্রতারিত হবেন। ফলে এই মুহূর্তে আমাদের পক্ষে অ্যাডভাইস করা খুব মুশকিল। ব্র্যান্ডেড ওষুধের যদি বলতে যাই তাহলে সাধারণ মানুষের মনে হয় ডাক্তারবাবুরা বোধহয় ব্র্যান্ডেড ওষুধের থেকে কমিশন খান বলে বলেন, এরকম একটা ধারণা আছে অনেকের। আবার জেনেরিক ওষুধের পক্ষে বলতে গেলে জেনেরিক ওষুধের যে গুণমান সেটা নিয়ন্ত্রণ হচ্ছে কিনা সেটাও আমরা জানি না। ফলে আমরাও খুব একটা হচ্ছে যে কনফিডেন্ট নই যে আমরা সাধারণভাবে বলবো রোগীকে। তাও আমি বলবো যে সাধারণ মানুষের পক্ষে যে কাছে যে ইয়েটা আমি রাখবো, আবেদনটা রাখবো, সেটা হচ্ছে যে চিকিৎসকের পরামর্শ ছাড়া ওষুধ খাবেন না। তার কারণ এই যে আপনাদের প্রত্যেকের পক্ষে এই সিডিএসসিওর অ্যালার্ট রেগুলার, কোন ওষুধ খারাপ আসছে কোন ওষুধ ভালো আসছে, এটা খবর রাখা সম্ভব নয়। কিন্তু চিকিৎসকরা মোটের উপরে তারা খবর রাখেন, তারা আপডেটেড থাকেন কোন ওষুধ খারাপ এলো কোন ওষুধ এলো। ফলে চিকিৎসক যে ওষুধ লিখছেন সেই ওষুধটা কেনার হচ্ছে যে কিনলে আপনি অনেকটাই নিরাপদ থাকবেন। এবং ওষুধের দোকানে অনেক সময় বলে যে এই সেম কম্পোজিশনের অন্য ওষুধ দিয়ে দিই, সেটাতে যাবেন না। তার কারণ হচ্ছে ওষুধের দোকানে ফার্মাসিস্ট থাকেন না, ওষুধের দোকানে কর্মচারী যে ব্র্যান্ডটাতে তার প্রফিট মার্জিন বেশি থাকে সেটাই সেল করবার চেষ্টা করেন। ফলে হচ্ছে যে আপনি বলবেন যে না এই ওষুধটা না থাকলে আনিয়ে দিন, বা আপনি পাশের দোকানে পেয়ে যাবেন, কিন্তু চিকিৎসকের প্রেসক্রিপশন ছাড়া অন্য কোনো ওষুধ আপনি নেবেন না, এটাই আমাদের পরামর্শ।